বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সংগ্রামী লালমোহনবাসী, আসসালামু আলাইকুম। আগামী দিন 5ই আগস্ট, আগামী দিন 5ই আগস্ট 24-এর গণ আন্দোলনে ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্ণ হলো। খুনি শেখ হাসিনা সরকারের পতন উপলক্ষে আগামী দিন রোজ মঙ্গলবার সকাল 10 ঘটিকার সময় লালমোহন চৌরাস্তার মোড় লালমোহন উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপির উদ্যোগে এক বিশাল আনন্দ মিছিল অনুষ্ঠিত হবে। এক বিশাল আনন্দ মিছিল অনুষ্ঠিত হবে। আনন্দ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন লালমোহন উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব জাফর ইকবাল, জনাব মোহাম্মদ জাফর ইকবাল। উক্ত আনন্দ মিছিলে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন লালমোহন উপজেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত, জনাব শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত। আনন্দ মিছিলে সভাপতিত্ব করবেন লালমোহন পৌরসভা বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব আলহাজ সাদেক মিয়া জান্টু। উক্ত আনন্দ মিছিলে লালমোহন উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থকবৃন্দ এবং সর্বস্তরের জনসাধারণকে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। অনুরোধক্রমে কামরুজ্জামান বাবুল পাটোয়ারি, সাধারণ সম্পাদক, লালমোহন পৌরসভা বিএনপি।